আনতে গেলে, আমাদের মতো কীর্তনীয়কে আনতে গেলে আপনাদের পরিবেশ আগে ঠিক করতে হবে। কি যদি বাবা মাকে খেতে দাও তাহলে আমাদের মতো কীর্তনীয়কে এনে কীর্তন শোনো, তা নাহলে বৃথা আপনাদের মানি ব্যাগগুলো নষ্ট করছে। 3 ঘন্টা কীর্তন শুনলে যদি চরিত্র না বদলাতে পারলাম তাহলে আমরা কীর্তনে আসলে এসে আমাদের লাভ কোনো হবে না। আজকের সমাজটা দেখুন, প্রতিটি ঘরে ঘরে ছেলেগুলো বিয়ে করার পরে মা বাবাকে দুটো অন্ন দেয় না। তাহলে আমাদের মতো কীর্তনেকে এতগুলো টাকা দিয়ে এনে কি দরকার? শুধু আপনাদের মানি ব্যাগগুলো খালি করা। এত মহাপ্রভু এনে হরিনাম যজ্ঞ করার কোনো দরকার নেই। যদি সময় মতো নিজের অন্ধ বাবা অন্ধ মাতাকে দুটো খেতে দিতে পারো। এ কথাটা কোথায় লেখা আছে সেটাকে জানতে হবে। নারদ পঞ্চরত্ন গ্রন্থটির নাম, তাতে স্বয়ং কৃষ্ণকে জ্ঞান দিয়েছিল দেবর্ষি নারদ। যা হচ্ছে মেনে নিতে হবে সোনা, জল বাদে তো সবটাই কেনা, এখন জলটাও হচ্ছে কেনা। চলো, আমাদের যা দেবে আমরা তাই নিয়েই চলে যাব। কারণ আমি প্রথমে বলেছি বাবা, আমাদের এত অঞ্চলে স্টেজ মাইক খুব প্রয়োজন। এত অঞ্চলে স্টেজ মাইক গুলো করে না কেন, অনেক টাকার বাজেট। 500 টাকার ভাড়া কাটতে এসে একটা 2 লাখ টাকার বক্স করবে, সম্ভব হবে কি? তাহলে যা আছে তাই খা। রাগ করিস না শোনা, আমাকে সবাইকে নিয়ে চলতে হবে। কারণ এটা জানবেন, আমি কাউকে অপমান করে নিজে মানের যশ করতে নেই। মানি মানুষ যারা হয় তারা সবাইকে নিয়েই কিন্তু চলে। তোকে ডিডিও দিতে হবে না, এমনি দে না, আমি এমনি গিয়ে দিয়ে চলে যাব। কেন? স্পিকিং পাওয়ার রাখতে হবে। যা পাবো তাই খাবো, কোথাও ছানা পাবো তো কোথাও লঙ্কা পাবো। এই মুখটাকে সব রকম প্র্যাকটিস রাখতে হবে। শুধু কঁকাটা ঠিক করে রাখ দিলে ঠিক হয়ে যাবে, আর কিছু করতে হবে না। না, আমরা কিন্তু দূরে থেকে কথা বলবো, পাশে করতে বলতে পারবো না তো। তোমার ফোনের যদি রেঞ্জ পাওয়ার কম হয় আমি কি করব? কারণ লক্ষ্য কথা বলতে গেলে এমন ভাবে আপ বেরোবে তোমার মাইকের ফোন ফেলে দিতে হবে। এই জন্য আমরা দূরে থাকি। পাশে বললে ভর ভর করবে, দেখেছো? চলো নিতাই গৌর নিতাই গৌর।
বলা যাবে না,
হবে না। শোনা, তুই কত খাটবি, এর টাওয়ারটা কত?
একটু বুঝতে হয় শোনা, এই মেশিনের বক্সটার পাওয়ারটা কতটা, আমি যদি প্রেসার দিয়ে ওটা ফাটছে, তুমি তো ওখানে বসে আছো, এখানে এসে শোনো। এই জন্য দূরে থেকে আস্তে আস্তে কথা বলতে হবে যাতে তোমার মান রক্ষা হয়। তো বলছি তো তোমার কাছে, তুমি এখানে এসে শোনো না, ওখানে বসে কি শুনবে? মনিটরে দুধের স্বাদ কি ঘোলে মিটালে হবে? কখনো হয় না। যেটা বলছি সেটা শোনো, তুমি চুপচাপ বসে থাকো, আমি আমার লীলা করে চলে যাই। আর নাহলে তুমি যদি বেশি মাস্টারি করবে তাহলে এখানে এসে শোনো, সাউন্ডটা ঠিক আছে। এবারে ভগবান তিনটি কারণের জন্য নদিয়াতে আসলেন। তার কারণটা কি? রাধাকান্তি প্রেম ঋণে ছিল।
রাধা ভাবি আরে গোপী প্রেমী আপন মাধুরী, এই দিন আশা দিতে প্রভু আমার নদিয়ায় অবতরী।
কার জন্য বসে কাঁদো রায় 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 তাই, বসে কাঁদো রায়
রায় রায় কার জন্য বসে কাঁদো রায়,
আবার যার জন্য ভাবিছ মিছে, সে তো ব্রজে না।
কার জন্য বসে,
কাঁদো রায়,
কার জন্য বসে কাঁদো রাই,
কালকের আসবি বলে গেল, বলে গেল, কালকে আসবে বলে গেল, আবার শতকে বছর গত করিল, আমার গাথা মালা শুকাইয়ে গেল এলো না না।
আমার
কার জন্য বসে কাঁদরাই, কার জন্য বসে কাঁদরাই,
রাধার কুঞ্জে যাবে চলতে আসে, কেন চন্দ্রার কুঞ্জে প্রাণ রাতে কাটিয়েছে। রাধার কুঞ্জে যাবে বলেছিল, কেন চন্দ্রার কুঞ্জে গোবিন্দ রাতে কাটালো। শেষে রাধার কাছে ধরা পড়েছিল, চরণে ধরে কাঁদে কানা।
কার জন্য বসে
বসে কাঁদো
মীরাকে প্রভু গিরিধারী না মীরা মি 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 আর মীরা মীরাকে প্রভু, মীরাকে প্রভু। ये भजन बड़ी मुश्किलात की बात, ये मीराबाई का भजन होते हैं। ভগবান কৃষ্ণ রাধারানীকে বলেছিল তোমার কুঞ্জে আমি যাচ্ছি, এই বলে রাতের বেলায় যেতে যেতে চন্দ্রার কাছে ধরা পড়ে গেল। চন্দ্রার কুঞ্জে রাত কাটিয়েছে আর রাধার কাছে ধরা পড়ে গেল। তোমার ক্ষত বিক্ষত নখ নির্গত বুকে কেন এত দাগ? গোবিন্দ ছলনা করে রাধার মন পাওয়ার জন্য মিথ্যে কথা বলছে যে দেখো দেখো আমি কেন আমার বুকে কিসের দাগ জানো, এগুলো কিসের দাগ জানো, এগুলো আমার বাড়িতে ভবানী পুজো হয়েছিল, ওই বেল ডালা কাটতে গিয়ে ওই বেল ডালার মধ্যে তোমাকে দেখতে পাই, জড়িয়ে ধরতে গিয়ে বুকের কাটা লেগেছে। বলে তাহলে নীল শাড়ি কেন, পীতাম্বর শাড়ি নেই কেন? বলে এটা আমার বলাই দাদার শাড়ি পরে আমি চলে। বলে তোমার বলাই দাদা রাত্রে শাড়ি পরে? বলছে হ্যাঁ। তাহলে তোমার এখানে সিঁদুরের দাগ কেন? বলছে আরে তুমি জানো না ভবানী পুজো হলে সংকল্প হলে সিঁদুর দেয়। বলে ও তাহলে এখানে কালো কেন, কাজল কেন? বলে আরে যজ্ঞ কালী ফোঁটা দিতে এসে চুমু খেতে গেলে। আর ঠিক চন্দ্রাবলীর শাড়ি যে গোবিন্দ পরে এসেছে, হেন সময় পদ্মা চন্দ্রার দাসী শাড়ি নিয়েও সেখানে উপস্থিত। আর গিয়ে বলছে তুমি আমার চন্দ্রার শাড়ি না?
আর তোমার শাড়ি নাও, তুমি আমার চন্দ্রার শাড়ি পরে এসেছো। এতক্ষণ রাধারানী তবুও মিথ্যাটাকে বুঝিয়ে বুঝিয়ে ঠিক করেছিল, আর যেই বলেছে যে চন্দ্রার শাড়ি দাও আর তোমার নীল বসন পীত বসন নাও, যে কোনো মেয়ের তো রাগ হবে, আমি এত হৃদয় দিয়ে মন দিয়ে তোমায় ভালোবাসলাম, তুমি চন্দ্রার কুঞ্জে রাত কাটালে। তাই রাধারানী মান করলো দুটি বৃন্দার কথা শুনে। তখনই গোবিন্দ রাধারানীর দুটি চরণ জড়িয়ে ধরে কেঁদে বলেছিল, বধূকে কি আরো বলিব আমি, আমার জীবনে জীবনে জনমে মরণে প্রাণনাথ হইও শুধু তুমি। রাধে গো, এ জন্মে তোমার চরণ তলে আমায় একটু ঠাঁই দাও, তোমার ধারে আমায় একটু রাখো। ধার মানে ঋণ, আবার ধার মানে এক পাশে। যেদিন নদিয়াতে গৌরাঙ্গ হব, কেঁদে কেঁদে তোমার ঋণ পরিশোধে দেব।
রাধে গো ও গো প্রাণময়ী রাধে গো, ও যেদিন নদিয়াতে গৌর হব, আমি কেঁদে কেঁদে পরিশোধ করব।
এটা একটা লক্ষণ। আর দুটো লক্ষণ কি? আমি পতিত জীবকে উদ্ধার করব। পতিত কারা? আমরা সবাই। আমরা হরিনাম শুনতে এসেছি, কিন্তু আমাদের গল্প চলছে। দেখুন, আমাদের কীর্তন কেন কেউ শোনে না?
বলো আমাদের কীর্তন কেন শোনে না?
শুধু নামে ফুলের বাগান করেছি বটে, কেন আমাদের কীর্তন কেউ শোনে না?
আরে ফলের বাগান করেছিস বটে,
ওরে একটা ফুল গোবিন্দের চরণে যায় না।
ওরে ফুলের বাগান করেছে
দেখবেন যারা ফুল চাষ করে, যেটা ভালো ফুল হয় সেটা ভালো করে মালা গেঁথে আগে বাজারে নিয়ে যায় বিক্রি করার জন্য। জেলে জাল ফেলে যে মাছ বড় হয় আগে বাজারে বিক্রি করতে যায়, সে খায়, সে চাঁদা মাছ খায়। কি যাদের জন্য হরিনামের যজ্ঞ করলো, আসর করলো, তারা কীর্তন শুনে। এই দেখুন অন্যদিকে মন, ওই দেখুন একজন মা বসে আছে, সে অন্যদিকে সকাল থেকেই বসে, এই দেখুন হাত নেড়ে নেড়ে কথা বলছে। কায়দা আছে গো।
হ্যাঁ, কায়দা আমার লক্ষ্য আছে শকুনের মতো চোখ। কৃষ্ণ নাম এত সহজ জিনিস নয়। 20 টাকায় 2 কিলো পাবো উত্তর খামার বাজারে, এত সোজা? হ্যাঁ, 1 জানুয়ারি পালন করবো না 25 ডিসেম্বর পালন করবো, তোর কীর্তন শুনবো? শালা কি সর্বনাশ করে মরছে এই বছর, শুধু বৃহস্পতিবার, 1 জানুয়ারি বৃহস্পতিবার শালা ছাগল খাওয়া হলো, আর 25 ডিসেম্বরও বৃহস্পতিবার। হ্যাঁ বলো, কি সুন্দর কথা, কেক একটা খাওয়া যায়নি, এটা মেনে নেওয়া যায় বলো? শালা পরের বাপকে বাপ বলবো না নিজের বাপকে বাপ বলবো? শ্বশুর যদি ঘরে আসে পড়ে থাকে তাদের পায়, আর পিতার মাথায় নোয়ালে মাথা পাছে তেড়ি ভেঙে যায়। আর ডাকবি আমাকে, একটু গা ফাটিয়ে দিয়ে যাবো। আমাকে যদি ডাকবি ভালো মানুষের মতো বসবি, নাহলে এমন করে ঝাড় খেতে হবে। কারণ আমি টাকা নেব ডাঁটে, কথা বলবো কোমরেটে। যদি শাশুড়ি শ্বশুরকে খেতে না দিবি, তোরা কখনো যাবি? তোরাই বৃদ্ধাশ্রমে যাবি। তোদের জন্য প্ল্যাটফর্ম খোলা আছে, যেখানে কোনো লাইট নাই আর পাখা নাই, গরমে মরবি ধুকড়ে ধুকড়ে। তখন বুঝবি সখী তুই কার, না আমি তোর বাপের। এই জন্য ফের কেউ সাধু সাবধান। সন্তানকে হতে হবে 10 ইঞ্চি দেওয়ালের গাঁথনি। মা ফুটলেও যেন পারে না বেরোয়, আর বউ ফুটলে যেন পারে না বেরোয়। হ্যাঁ, 10 ইঞ্চি ফলা কোনোদিন হয় না, ফলা হয় 5 ইঞ্চি, দেওয়াল আছে 10 ইঞ্চি। মাও গাঁথলে বেরোবে না, বউ গাঁথলেও বেরোবে না। দেখেন না, আপনার যাত্রা শোনেননি? যাত্রার আসনে প্রথমে কিন্তু খলনায়ক বেরিয়ে কত সুন্দর একটা অভিনয় করে, তাকেই দেখে মনে হয় বোধহয় এই নায়ক, কিন্তু একটু পরে ওই হবে খলনায়ক। তেমনটা কেমন জানেন? ছেলেকে হতে হবে নায়ক এবং খলনায়ক। মায়ের কাছে মায়ের মতো, আবার স্ত্রীর কাছে স্ত্রীর মতো। এই অভিনয় করতে পারলে দুটো কুল সমান থাকবে। আপনি পারবেন না মায়ের কথায় বউকে ডিভোর্স দিতে, এটা শাস্ত্রের অমর্যাদা কাজ, দিচ্ছে অনেকে, সেটা টাকার জোরে করা যায়, কিন্তু শাস্ত্র মতে নয়। আবার স্ত্রীর কথায় কখনো মাকে খেতে দেওয়া বন্ধ করা চলবে না। আমার সম্পদ হচ্ছে মা, আবার আমার সম্পদ হচ্ছে স্ত্রী, দুজনকে রক্ষার দায়িত্ব আমাদের প্রতিটি মানুষের। তাই বলি, এই হরিনাম বাসর যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে, আজকে তোমাদের গর্ব হওয়া দরকার হরিনাম বাসরে কথা বন্ধ করে বলি, আমাদের স্বামী যারা, আমাদের ছেলে যারা এই বয়সে মদ খেত, তারা মদের পাত্র ছুড়ে দিয়ে হরিনামের পাত্র ধরেছে আমাদের পবিত্র করার জন্য। ঠিক না ভুল?
আমার কাছে যারা গিয়েছিলেন তারা কিন্তু কেউ পাকা পুকো মাল নয়, সব কাঁচা কাঁচা চুল। আমার তো পেকে গেছে। যারা গিয়েছিল কচি কাঁচা বয়সের ছেলেগুলো, তারা গিয়ে যে বিনয় করছে আপনাদেরকে হরিনাম শোনাবার জন্য, তার মর্যাদা আপনারা রাখছেন কি? একটু নীরব, যত নীরব হবেন পরিবেশ ভালো রাখার দায়িত্ব আপনাদের, আর পরিবেশন করার দায়িত্ব কিন্তু আমাদের। প্যাসেঞ্জার যদি নিশ্চিন্তে বসে থাকে না, নদীতে যত ঢেউ উঠুক না কেন মাঝি তার ঠিক নৌকো নিয়ে চলে যাবে কি? আর যদি প্যাসেঞ্জার ললপল করে, বুঝি মরে গেলাম মরে গেলাম, মাঝি বলে তুই মর আমি নৌকো ছেড়ে পালাই, কি নাকি ভুল বললাম? তাহলে আপনাদের ঠিক হয়ে বসতে হবে তো। রাতটুকু পালিয়ে গেলে কালকে আর কেউ ডাকবেও না, আর না আপনারাও এখানে আসবেন কি? তাহলে এটা জানতে হবে, যারা এত কষ্ট করে, যাদের অক্লান্ত পরিশ্রম করে দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষা করে এই মহতি হরিসভাটা করেছে, তাদের কথাটা একটু ভাবুন, আমার কথা নাই বা ভাবুন। আপনাদের সেবার জন্য আয়োজন করেছে কত কষ্ট করে, বলুন তো। প্রেম সে বলো রাধারানী কি? সবাই হাত তুলেছেন কি? সবাই তুলেছেন না? পেছনে যারা দাঁড়িয়েছে এখনো তোলেনি, চাদরের ভেতরে হাত। প্রেম সে বলো রাধারানী কি? এই যে বাবু সোনা, তোলো একটু, তুললে পাবি রুটি, পাবি সঙ্গে বাটার ফি। কায়দা আছে, রুটি খাওয়ার লোভে হাত তুলে দিয়েছে। এমনি দাদুর সময় থেকে রুটি খায়। তাই হরি বলো, প্রেম সে বলো রাধারানী কি? হরিবাসরে কেন হাত তুলতে এটা আপনারা জানেন তো? জানেন তো সবাই? হ্যাঁ, সবাই জানেন না? আচ্ছা বলছি শুনুন। আচ্ছা আমরা স্কুলে তো সবাই পড়েছি। আচ্ছা স্কুলে গেলে আমাদের নাম যদি ডাকে প্রহ্লাদ, আমরা কি বলবো? মাস্টার যদি আমাদের নাম ডাকে কি বলবো? আমি নাই, দেখবি?
খুলে নেবো দেখবি।
রামকৃষ্ণ।
Yes sir.
তোকে বলছো শাশুড়ি মারা গেছে, দেখবি? এই বাজে ছেলে কোথায়? তার শাশুড়ি এখন ইয়ং আছে, শাশুড়ির সঙ্গে প্রেম করে।
শাশুড়িকে লোবো আমি।
হ্যাঁ তাই গৌর হরি বলো, প্রেম সে বলো রাধা রানী কি জয়। এই যে স্কুলে গেলাম, আমাদের যখন নাম ধরে ডাকে আমরা কেউ উপস্থিত বলি, কেউ ইয়েস স্যার বলি, কেউ প্রেজেন্ট স্যার বলি, বলি তো? তাহলে স্যার কি করে? তা আমাদের স্যারের যে রেজিস্ট্রেশন খাতা আছে, সেই খাতার মধ্যে আমাদেরকে টিক চিহ্ন দিয়ে দেয় যে ও উপস্থিত আছে। আর যারা এখানে হাত তুললেন না, রেজিস্ট্রেশন খাতায় নাম উঠলো, সেটা একটা কথা আছে না, আছে নাই, আছে নাই।
সে স্কুলে এসেছে, পড়া করুক না করুক, আরে হাতটা তো তুলবে, রেজিস্ট্রেশন খাতায় নামটা তুলবি। যেদিন আমরা মারা যাব, আমরা সবাই কিন্তু মরবো, বলছি বলে রাগ করবেন না। যেদিন আমরা মারা যাব, যমলোকে যখন বিচার হবে, ভগবানের দূত যমদূত বলবে চিত্রগুপ্তকে, চিত্রগুপ্ত খাতাটা খোলো তো, এর কতটা পাপ পুণ্য দেখে নি। যখন খাতা খুলে দেখবে নাই, বলে 5 বছরিতে হরিনাম হয়েছিল, আমি গেছি না। বলে কোমর বেঁধে লাগবে, চোরের মার জানবেন বড় গলা, আর একটু গুতুম দিলে আটকা টাটকা রড দিয়ে না সব গলা বন্ধ। বলে তুই যে বলছি 5 হরিতে মানে 5 বছরিতে হরিনাম শুনতে গিয়েছি, তোর প্রমাণ কি? বলে আমি শেষ পর্যন্ত ছিলাম। না তুই হরিধ্বনিতে হাত তুলেছিস? বলছি না। কিসের জন্য গেছিলি? খাওয়ার জন্য? তাহলে এটা জানতে হবে, যদি হাত তোলা থাকে, রেজিস্ট্রেশন খাতাতে আপনার নাম আছে, তখন ভগবানের দূত যমরাজ বলবে আরে ওকে আগে ছেড়ে দে, নাহলে ওকে আনতে যদি বিষ্ণুর দূত আসে ওর সঙ্গে আরো 5 জন পালিয়ে। এবারে আপনারা হাত তুলবেন কি তুলবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি তো বলতে পারবো না যে যারা হাত তুলিস না তাদের আর জন্মে হাত থাকবে। এটা বৈষ্ণবের আচরণ নয়। বৈষ্ণবের আচরণ হচ্ছে শুদ্ধ কথায় যাতে মানুষ বুঝতে পারে, ভক্তির জগতে যাতে আসতে পারে। তা বোধ আক্রমণ করে, কর্কট করে, কাউকে আঘাত করে নিজেকে বড় মানের মানি হওয়া। কীর্তনিয়া সদা হরি প্রেম সে বলো রাধা রানী কি জয়। আর এই কলিযুগে নিমাই আসলেন, এইটা শেষ যে আমাদের প্রতিটি ঘরে ঘরে হরিনাম প্রচার পৌঁছে দেওয়ার জন্য। কাঁদিয়া কাঁদাতে হবে, জগজন মানি লবে, প্রেম বিনা গতি নাহিয়া, প্রেমী বিনা গতি নাই
প্রেমী বিনা গতি নাহিয়া।
যদি গৌরী নাই আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম দেহে। শ্রী রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানা তোকে। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার, যেন বরজ যুবতী ভাবের ভকতি সকতি হইত কার। গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন, এ ভব সংসারে এমন দয়া আর হবে না ভাই এক।
ওকে অর্থশালী মানুষ আসতে পারে, অনেক রাজনীতির বীজ আসতে পারে, কিন্তু আমার নিতাই গৌরের মতো এমন প্রেমের দাতা আর আসবে না। যে কলিকালকে পবিত্রতার বীজ দিয়ে গেল। দাতা কাকে বলে জানো? দাতা তো সেই যে কোনোদিন জাতির বিচার করে না, জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মের মানুষকে নিয়ে যিনি হরি সংকীর্তন করেন, তিনি দাতা। একটা ব্রাহ্মণের ছেলে হয়ে বৈষ্ণব ধর্ম অবলম্বন করে মুসলমানের আদ্যক্রিয়া করেছিল, যার নাম হরিদাস ঠাকুর। আর আজকে আমরা মুসলমানকে ঘৃণা করি, তোমরা কেন গোমাংস খাও? তাহলে হিসেব করে দেখো, আপনাদের উত্তর খামার বাজার পেরোলে একটা গ্রাম আছে, ওই গ্রামের মাঝে কেন মুসলমানরা গরু নিয়ে দাঁড়িয়ে থাকে? প্রথমে দায়ী তো বাঙালি, প্রথম যদি অপরাধী হয় সেটা হিন্দু। সারা জনমটাকে দুধ দুইয়ে খেলি আর বুড়ো কালে মুসলমানকে বিক্রি করলি, তাহলে তোর বুড়ো গরু নিয়ে কি সে আলমারি জাগিয়ে রাখবে? সে নিশ্চয়ই খাবে। প্রথম অপরাধী আমরা। এই জন্য কাউকে দোষ দেওয়ার আগে বড় আয়নার কাছে নিজের চরিত্রটা দেখ, তারপরে বুঝতে পারবি কোন ধর্মের মানুষকে ছোট করা উচিত নয়। এই পদটি যিনি লিখেছিলেন দুজন ব্যক্তি, একজন হলেন নরহরি দাস ঠাকুর, মুকুন্দ কবিরাজের ছোট ভাই নরহরি দাস ঠাকুর, বীরভূম শ্রীখণ্ডে, বর্ধমান শ্রীখণ্ডে যার বাড়ি। আর একজন লিখেছিলেন বাসুদেব ঘোষ, চলো ওরে বাসু কহে ওরে না গো লোহা মারি রে এ এ এ।
বাসু কহে না হলো হামারি রে,
আরে বাসু কহে না হলো
বাসু কহে না হলো হামারি রে,
বাসু কহে না হলো
হামারি রে,
না হলো
বাসু কহে না হলো হামারি রে, বাসু কহে না হলো হামারি, বাসু কহে না হলো হামারি, বাসু কহে না হলো হামারি রে, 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 বাসু না হলো হামারি রে, বাসু কহে না হলো হামারি রে, হায় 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 বাসু কহে না হলো হামারি রে, বাসু কহে না হলো হামারি রে, হায় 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 বাসু কহে না হলো হামারি রে। এ
জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণধন মুকুন্দ মুরারি। লীলা করিবার তরে নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হন শ্রী গুরু রূপ ধরি। তোমার কীর্তনে প্রভু নিজ গুণে করো,
আহা।
নিজ শ্রোতা নিজ বক্তায় আস্বাদন করো। আমি অতি শিশুমতি বল কি জানাতে জানি, তব কৃপা যদি হয় আসো কৃষ্ণ গুণ মন। আজকের লীলা এই কমিটি থেকে।